সো বন্ধুরা, smart meter, electric smart meter কিভাবে রিচার্জ করতে হয় আজকে আমি সব কিছু ডিটেলসে বলবো এবং মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, তারপর আরামসে ঘরে বসে রিচার্জ করতে পারবেন। প্রথমত আপনারা চেক করে নেবেন যে আপনাদের মিটারে কত টাকা বিল আসছে, কিংবা আপনার পয়সাটা এখনও আসে না শেষ হয়ে গেছে, মাইনাসে চলছে নাকি এখনও রয়েছে আপনাদের মেইন ব্যালেন্স, যেটা কিভাবে চেক করতে হয়। ফার্স্ট অফ অল আমি গুগল ক্রোমটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। এখানে আপনারা সার্চ বার দেখতে পারবেন, এখানে লিখে নেবেন আপনারা Apdcl লিখে সার্চ করে নেবেন, ঠিক আছে। তারপর এই যে ওয়েবসাইট যেটা, এটার উপর ট্যাপ করবেন, আসাম পাওয়ার। তারপর পপ আপটা চলে আসবে, এটা কেটে দেবেন। তারপর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন smart meter, smart prepaid balance, এটার উপর ট্যাপ করবেন। এখানে কনজিউমার আইডিটা বসিয়ে দেবেন, আমি আমার কনজিউমার আইডিটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি প্লাস থাকে তাহলে প্লাস করবেন, মাইনাস থাকলে মাইনাস করবেন, ঠিক আছে। তো এখানে 6 আর 2 8, আমি এখানে 8 বসিয়ে দিচ্ছি। তারপর কি করব, এখানে দেখতে পাচ্ছেন থ্রির মতো আইকন, এটার উপর ট্যাপ করে দিচ্ছি। আমাদের কিন্তু এখানে পয়সাটা মাত্র 15 টাকা 76 পয়সা রয়েছে, ঠিক আছে। তো এবার চেক করে নিচ্ছি, এবার চেক হয়ে গেছে। এবার রিচার্জ কীভাবে করতে হয়, রিচার্জ করার জন্য সরাসরি আপনারা কী করবেন, ফোনপের মাধ্যমে চলে আসবেন। এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে পাসওয়ার্ড মানে ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন ইলেকট্রিসিটি বিল, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এখানে উপরে সার্চ বার দেখতে পারবেন, এখানে আসাম লিখে দেবেন, ঠিক আছে। আসাম লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন দুইটি অপশন চলে আসবে, Assam power distribution company limited, এটা কিন্তু নয়। স্মার্ট মিটারের জন্য নিচের যেটা রয়েছে Assam power distribution company LTD Apdcl prepaid, এটার উপর নিচেটা চুজ করবেন। নিচেটা চুজ করার সাথে সাথে এখানে আপনার কনজিউমার আইডিটা বসিয়ে দিতে হবে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, কনজিউমার আইডিটা দিয়ে দিলাম। এবার কী করবো, এখানের উপর ট্যাপ করবো কনফার্মের উপর। কনফার্মের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনাদের ক্ষেত্রে এখানে অ্যামাউন্টটা চলে আসবে। 100 টাকার নিচে কিন্তু আপনি পারবেন না, বারবারও বলছি, 100 টাকার উপরে যা কিছু তা পারবেন আপনি। তারপর কী করবো, সরাসরি আপনারা এখানের উপর প্রসিড টু পে এটার উপর ট্যাপ করে দেবো। এখান থেকে ব্যাংকটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর কী করবেন, পে এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। নেট ব্যাঙ্কিংয়ের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি ডান করে দিলাম। তারপর কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই রিসিপ্টটা আপনি চাইলে এখান থেকে শেয়ার করে আপনার হোয়াটসঅ্যাপে কিংবা এই স্লিপটা কিন্তু আপনার জরুরি, যার কারণে কোনো না কোনো সময় আপনাদের এই স্লিপের প্রয়োজন হতে পারে রিসিপ্টের, ঠিক আছে। তো অবশ্যই এই রিসিপ্টটা শেয়ার করে রাখবেন, ঠিক আছে। আমি শেয়ারের অপশনে ট্যাপ করে দিচ্ছি। এখান থেকে চাইলে স্ক্রিনশটও নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশটও নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনার ফোনে রাখতে পারেন। তো তারপর কি হয়েছে, এবার ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা কীভাবে চেক করবো, আমরা আবারও ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আবারও কী করবো, স্মার্ট প্রিপেড ব্যালেন্স এটার উপর ট্যাপ করব। এখান থেকে কনজিউমার আইডিটা দিয়ে দেবো। তারপর 2 আর 1 3, এখানে 3 আমি দিয়ে দিচ্ছি। তারপর 3-এর মতো আইকনের উপর ট্যাপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 115 টাকা 76 পয়সা অ্যাড হয়ে গেছে। আমাদের যেই পয়সাটা আমরা রিচার্জ করেছি সেই পয়সাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এরকমই আপনারা চেক করে রিচার্জ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। জানি না আপনাদের কেমন হয়েছে ভিডিওটা। যদি ভিডিওটা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও পেতে। ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।